ওয়ালাইকুম আসসালাম।
Jessore one চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি বাগআঁচড়া ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয় দু হাজার ছাব্বিশ ক্রিকেট টুর্নামেন্ট, আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের যে খেলা ধারা বিবরণী এসেছে সেই কিংরাজ দক্ষিণবঙ্গের, সে কিন্তু অনেক জায়গায় অনেক খেলায় ধারাভাষ্য দিয়ে থাকে এবং অনেক সুন্দর কথা বলে থাকে। আমরা সেই ধারাভাষ্য কিংরাজ, আসলে কিং মানেই তো কিং, আপনারা জানেন, রাজা, সে কিন্তু কথার সে যে ধরন এবং অত্র এলাকায় সবাই চেনে। আপনারা কিন্তু সেই কিংরাজের সাথে আমরা কিন্তু আপনার সাথে কথা বলাই দেবো, কথা যেনার যে নাম্বারটাও কিন্তু আমরা দিয়ে দেবো। আমরা সেই কথা বলবো কিংরাজ, সে কিন্তু যশোর থেকে এসে সেই বাগআঁচড়া আজকে কিন্তু ষোলো এক দু হাজার ছাব্বিশ, এটা কিন্তু আজকে স্মরণীয় দিন, শুক্রবার। সেই বাগআঁচড়া ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয় যে মাঠে, এখানে কিন্তু খেলা শুরু হয়ে গেছে অলরেডি, অনেক দর্শকের সমাগম। আমরা সেই কিংরাজের সাথে আমরা কথা বলবো। কিংরাজ ভাই, আপনি যে এখানে এসেছেন এবং কতটুকু ভালো লাগছে?
আসলে বলার অপেক্ষা রাখে না, আমি বাগআঁচড়াবাসীর কাছে সবসময় চিরঋণী। আজ অবধি এই বাগআঁচড়া এলাকায় ফুলবাড়িয়া, কোটা, সনাতনকাঠি সহ গোগা এবং বাগাছড়াতে এ পর্যন্ত আজকে আমার প্রায় একুশ বারের মতো আগমন। তো সর্বোপরি আমি সবসময় তাদের কাছে ঋণী, তারা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। সেক্ষেত্রে রিফাত হোটেলের গর্বিত ম্যানেজার এবং গর্বিত মালিক আমি বলবো মজনু মেম্বার সুযোগ্য বড় পুত্র রাসেলের আমন্ত্রণে আমি এখানে এসেছি।
আচ্ছা, আপনি যে আজকে যে এসেছেন, অবশ্যই দর্শকদের আপনার যে নাম্বারটা অবশ্যই দেওয়া হবে। দর্শক আপনারা কিন্তু কিংরাজের নাম্বারটা নিতে পারবেন। আপনার এলাকায় যদি খেলা হয়, বড় বড় যেসব খেলাগুলো সে কিন্তু পরিচালনা করে থাকে এবং খুব সুন্দরভাবে ধারাভাষ্য দিয়ে থাকে। আমরা কিংরাজ যে আজকে যে আপনি যে এসেছেন, অসংখ্য ধন্যবাদ। যেহেতু মাঠে আমি অনেক লোকের যে সমাগম আমি দেখতে পাচ্ছি, আপনার নাম্বারটা যদি দিতেন তাহলে সব দর্শকরা কিন্তু জানতে পারতো আপনার সম্পর্কে, আপনার মোবাইল নাম্বার সম্পর্কে। যোগাযোগের মাধ্যমে কিন্তু এখন মিডিয়া।
আসলে ভাই, যশোর চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি কিংরাজ বিভিন্ন ক্ষেত্রে, যেমনটি না বাংলাদেশের যতগুলো ধারাভাষ্যকার আছে, আমি খুব বেশি ভালো ধারাভাষ্যকার নই, কিন্তু ছন্দের জাদুকর নামেই খ্যাত। যেমন সঙ্গীত হয়, শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম নাচে, বাগাছাড়ার মতো ক্রিকেট খেলা অত্র এলাকায় আছে, হাঁটি হাঁটি পা পা করে আজকে দিল পা, এমন সুন্দর আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট বাহারে বেটা বাহা। তারপরেও একটি কথা নিজেকেই গর্ব করে বলি, মহান আল্লাহ তাআলার ভরসা রেখে আমার মায়ের দোয়ায়, আমার সকল শুভাকাঙ্ক্ষীদের দোয়ায় আমি বাংলাদেশে ধারাভাষ্যকার হিসেবে নাম্বার ওয়ানে আছি, লোকাল ধারাভাষ্যকার হিসেবে। আজকে আমার নয়শত ছয়তম ম্যাচে আমি ধারাবিবরণী দেবো বাগআঁচড়া ইউনাইটেড ক্লাব মাঠে। আর মূলত আমি ব্যবসায়িক, তারপরে ধারাভাষ্যটা আমার পেশা এবং নেশা এবং আমার ধ্যান জ্ঞান। আমি যশোর জেলার নির্বাচিত উপদেষ্টা ধারাভাষ্য ফোরামের। সেক্ষেত্রে যশোরে আমরা চৌত্রিশ জন ধারাভাষ্য দিয়ে থাকি। আমার চেয়ে অনেক সুন্দর সুন্দর ধারাবিবরণী থাকে, এমন সদস্য আমার সাথে আছে, কিন্তু মূলত আমি কিং শুধুমাত্র যশোরে আমি ইংরেজিতে ধারাভাষ্য দিয়ে থাকি। তার কিছু চুম্বক অংশ আমি আপনাদেরকে শোনাচ্ছি আজকের খেলা নিয়ে। Thank you ladies and gentleman, I am Doctor Abu Raihan King Raj from the commentary box. I would like to all of the audience from the famous and historical playground, namely playground Bagachara United High School field. Today special day, night and beautiful day. Today is exclusive Grand Cricket Tournament two thousand twenty-six. First match, Honorable one team, Aryan Enterprise, Kota, others Honorable one team, Bagachara Cricket Team. This time result, first time batting, Aryan Enterprise, Kota, five over gone, fifty-five runs, going uh, three wicket. Thank you all of the audience, thank you. বেশি কথা বলবো না, যেখানে খেলা হবে সেখানেই আমাকে পাবেন। আমার নাম রাজ, ধারাভাষ্য দেওয়া কাজ। আমার মোবাইল নম্বরটা আপনারা নিতে পারেন zero one seven one two seven nine eight one five zero. ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন সব সময় সবখানে। আমি ধারাভাষ্য কিংরাজ আছি আপনাদের পাশে। ধন্যবাদ।
ধন্যবাদ কিংরাজ। আপনারা জানেন সেটা কিন্তু বাংলা এবং English, English is international language, সেটা কিন্তু খেলাটাও কিন্তু ইন্টারন্যাশনাল। আসলে আমরা যে বাংলায় কথা বলি বাইরের দেশে সে তারা কিন্তু জানে না, কিন্তু ইংলিশতে বললে তারা কিন্তু বুঝতে পারবে আসলে আমরা কোথা থেকে। আমরা গর্বের সাথে বলতে পারি যে ক্রিকেট আমরা ভালোবাসি। এখন কিন্তু ক্রিকেট এখন জাতীয় খেলা এসেছে আমাদের দেশে। আমরা কিংরাজের সাথে আমরা কথা বললাম, আমরা বেশি সময় নেব না। কিংরাজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং কথা কথা বলার জন্য।
আমার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
যশোরের মতো এরকম একটা গর্বিত চ্যানেল যে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছে, আমি তাদের কাছে চিরঋণী।
ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।